আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। গৃহকর্মী, দারোয়ান, শ্রমিক, কর্মচারী, অফিসের স্টাফ, তাদেরকে যাকাত দেওয়া যাবে কি না, এক্ষেত্রে আমরা কয়েকটা ভাগে আলোচনা করব। এক হচ্ছে যে সকল গৃহকর্মী বা শ্রমিক যাদের সাথে নিয়োগের সময় ঈদ বোনাস দেওয়ার শর্ত ছিল, এ ধরনের শ্রমিক বা স্টাফকে জাকাতের অর্থ থেকে ঈদ বোনাস দিলে এর দ্বারা জাকাত আদায় হবে না, কারণ পারিশ্রমিক হিসাবে জাকাত দিলে সেটা আদায় হয় না। তো যে গৃহকর্মীর সাথে বা শ্রমিকের সাথে তার চুক্তিপত্রেই ঈদ বোনাস দেওয়ার শর্ত ছিল, সে তো এটা এমনিতেই পায়। জাকাতের অর্থ দিয়ে সেই ঈদ বোনাস পরিশোধ করলে সেটা জাকাত হিসাবে গণ্য হবে না এবং সেই পরিমাণ অর্থ জাকাত গ্রহণের উপযুক্ত ব্যক্তিকে পুনরায় দিয়ে জাকাতের জিম্মাদারি থেকে মুক্ত হতে হবে, না হলে গুনাহগার হবে। অপরদিকে কোনো শ্রমিক বা স্টাফকে তার বেতন অথবা তার ঈদ বোনাস এবং অন্যান্য তার প্রাপ্যের অতিরিক্ত জাকাত বাবদ অর্থ দিলে সেটা জাকাত হিসাবে গণ্য হবে। ধরুন আপনার ঘরে যে গৃহকর্মী আছে, আপনি তার বেতন পরিশোধ করেছেন, বোনাস পাওনা থাকলে আপনি তাকে বোনাস দিয়েছেন, আপনার সাথে তার আর কোনো পাওনা দাওনা নেই, কোনো লেনদেন নেই। আপনি তাকে অন্য সাধারণ একজন মানুষকে যেভাবে জাকাত দিতেন, কোনো বেনিফিট পাওয়ার আশা ছাড়া, কোনো বিনিময় ছাড়া, কোনো পারিশ্রমিক এর উদ্দেশ্য ছাড়া, ঠিক তেমনি যদি আপনি আপনার শ্রমিককে, গৃহকর্মীকে অথবা আপনার কোনো স্টাফকে বা আপনার বেতনভুক্ত কোনো কর্মচারীকে যদি আপনি এভাবে জাকাত দেন, তাহলে সেটা অবশ্যই জাকাত হিসাবে গণ্য হবে, যদি সে জাকাত গ্রহণের উপযুক্ত হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ ইলম দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।